লিতে চলে এসেছি। তো দেখো রাস্তাটা মানে দমে কাদা, আর চাড়ে না হলে শিয়ালে ধরবে, তার জন্য আমি চাড়ে চলে এসেছি। যেহেতু আমার বর আজ ঘরে নাই। আর এই দেখো ধান পাইকে গেছে, দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। এই দেখো চাড়ে লাগা ওঠে, তার জন্য পাকিয়ে গেছে। আর এই দেখো আমি যাচ্ছি ড্যামকে, চলো দেখাই তোমাদেরকে। দেখা যাক হাঁস কোথায় আছে। আর এই দেখো বেনা ঝুড়, এইগুলার থেকে শিয়াল দমে বেরিয়ে, তার জন্য আমাকে চাঁড়িয়ে আসতে হইলো। আর মেঘ করেছে, জল পড়লে যেহেতু হাঁস লেগতে পারা যায় না, তার জন্যে চাড়ে চলে এসেছি। আলো বেলায় লাগাই ভালো। দেখো যাচ্ছি কাদায় কাদায়, অনেকটা রাস্তা চলে আলি। আর দুপাশাড়ি দেখো বেনা আর মাঝে রাস্তা। তো এরকম ভিউটা ভালো লাগছে দেখো। এই দেখো ওই দিকটা শুধু বেনা আর বেনা, এই বেনা। আর এই দেখো ড্যাম চলে আলে, চলো দেখাই তোমাদেরকে। যাচ্ছি তো যাচ্ছি, এই আর একটুকু বাকি আছে। জল পড়লে উঠতে খুঁজে নাই, আর রাত হলেও অসুবিধা হয়, আর ওই তো শিয়াল খায়, তার জন্যে চাঁড়ে চলে আসি। এই দেখো আমি ড্যাম চলে গেলি। দেখো মানে কাদার মধ্যেও ভিডিও করছি, ভয় লাগছে বলি যদি ফোন টোনটা পড়ে যায়। তো যাই হোক চলে আলি, কাদাটা পাইরে আমি চলে এসেছি। এই দেখো দাঁড়াও, এই দেখো চলে এসেছি। দেখো কি সুন্দর দেখাচ্ছে ভিউটা। আর এই দেখো জলটা কত সুন্দর দেখাচ্ছে, আর তার উপর আকাশটা মানে দারুণ দারুণ দেখাচ্ছে সত্যি। এই দেখো, আর ওই দেখো আমার হাঁস ওইখানেই আছে, এগুলো চড়ছে। আর দেখো কত সুন্দর দেখাচ্ছে ড্যামটা। আর দেখো জল পড়ছে তো টুকু টুকু করে বাড়ছে, মানে বাড়ার আর শেষেই নেই। এখন কেলেন নদী বন্ধ করা আছে, তার জন্য একটু টুকু জল পড়ছে। যেহেতু উপর দিকে জল আছে তার জন্য জলটা বাড়ছে। আর দেখো জল জলাকার যাকে বলা হয়, শুধু জলেই।
এই দেখো শুধু জল, আর একটুকু এখন ফাঁকা ফাঁকা লাগছে কেন, যেহেতু আমি একটু চাঁড়ে চলে এসেছি, নাই তো এখন মাছ ধরা মানে জাল লাড়া অনেক লোকে থাকে, তার জন্যে এখন সময় হয়নি উহাদের, তার জন্য আসে না। আর আমি একটু চাঁড়ে চলে এসেছি, মেঘটা ছাড়াচ্ছে তার জন্যে। দেখো আর আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, মানে জল আর আকাশ, মানে ভিউটা দেখো কি সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। এই দেখো বাই। আর এই দেখো আমার ছাতা নিয়ে এসেছি বলি জল যদি পড়তে থাকে তো বলা যায় নাই, তার জন্য হাতে অস্ত্র নিয়ে এসেছি। বাই।